কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, যে যেখান থেকে একটিবার জয় তোমার রূপময়ী বলছে, আমি প্রত্যেককে প্রাণ ভরে আশীর্বাদ করছি। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথই দেখাবে, সৎসঙ্গ মানুষকে সঠিক রাস্তা দেখায়, এটা সৎসঙ্গ। সৎসঙ্গ পাপড় বেলতে বেলতে সৎসঙ্গ হয়ে যায়নি, সৎসঙ্গ হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেনি যে সৎসঙ্গ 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 হঠাৎ করে বলবেন আমাকে আশ্রম বানানোর টাকা দাও, মন্দির বানানোর টাকা দাও। সৎসঙ্গ একটাই কথা বলে, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আমাদের পরিবারের সাথে যুক্ত থাক। জয়তুমা রূপময়ী পরিবারের প্রত্যেকের দিনকে দিন যেভাবে মানুষ বাড়ছে, আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে বলি, আমরা প্রত্যেক দিন আমরা গর্ববোধ করি জয়তুমা রূপময়ী ধ্বজা প্রত্যেকটা জায়গায় জায়গায়, গ্রাম থেকে গ্রামান্তরে প্রত্যেকটা জায়গায় পাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ কোনটা সত্য কোনটা মিথ্যে সবটা বুঝতে পারছে। মানুষ এটুকু বুঝতে পারছে যে এই পরিবারের সত্যতা কোথায়, এই পরিবারের অথেন্টিকেসি কোথায়। কারণ প্রত্যেকটা মানুষ যারা এই পরিবারের তারা জানে, যারা শেয়ার করে, যারা কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, তাদেরকে অনেক আশীর্বাদ করি। কেন করি? কারণ আজকে আমার চোখে জল এসে যাচ্ছে, আমি খুব ব্যথিতা, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমি খুব কষ্টে আছি, আমার খুব কষ্ট, আমার গণনা মিলেছে, সারা পৃথিবীর মানুষ হই হই করছে জানি যে এত অদ্ভুত গণনা বোধহয় সারা বিশ্বে মানুষ দেখেনি। আমি জানি সারা বিশ্বে মানুষ চমকে গেছে আমার গণনা, আমার গণনার ডেট, আমার গণনার প্রত্যেকটা ছন্দ, আমার গণনার দাড়ি কমা সেমিকলন মানুষ জানে। আমি জানি আমার গণনা অক্ষরে অক্ষরে মেলে গেছে। আমি আসামকে বারবার সতর্ক করেছি, কিন্তু আমার বদরপুর, আমার করিমগঞ্জ, আমার হাইলাকান্দি, আমার শিলচর, আমার বড্ড প্রাণীর বাচ্চাদের কষ্ট আমাকে ব্যথিতা করেছে। আজকে সারাটা দিন এক প্রকার আমি যখন থেকে খবরটা পেয়েছি, আমি জানি আমার গণনা ছিল, আমি জানি অভ্রান্ত গণনা, কেউ কাটতে পারলো না, কারোর ক্ষমতা হলো না আমার গণনার এদিক থেকে ওদিক করার। আমি জানি আমি বলেছি এটাই হবে, আমি জানি, কিন্তু ঘটনা সবচেয়ে বড় কথা আমার কষ্ট আমি কি বোঝাবো আমার প্রত্যেকটা সন্তান। কারণ আমি যখন বারবার দুবার পরপর শিলচর গেলাম, শিলচরের মানুষ আমার খুব প্রাণের, আমার বদরপুর, আমার হাইলাকান্দি, আমার হাইলাকান্দি থেকে আমার বদরপুরকে হাইলাকান্দি থেকে আমার জোনা, জোনা এসেছিল। আমি জোনাকে অনেক দায়িত্ব দিয়েছি। জোনার আমাদের অ্যাফিলাইটেড অ্যাডমিনের সঙ্গে সহকারী অ্যাডমিন রয়েছে, ও সহকারী আনঅ্যাফিলাইটেড গ্রুপ। জোনাকে দেখলাম, অনেক কথা বলার ছিল কিন্তু কথা বলা হয়ে ওঠেনি। আমি ম্যাট মিটিং এর দিনে কথা হলো, জোনাকে দেখলাম। আমার বদরপুর, হাইলাকান্দি, করিমগঞ্জ, আমার শিলচর যেভাবে জলে প্লাবিত, যেভাবে জলে প্লাবিত, মা কি স্থির থাকতে পারে? আমি খুব কষ্টে আছি, বিশ্বাস করো, আমার খুব কষ্ট, আমার খুব কষ্ট হয়েছে, আমার ভীষণ কষ্ট। আমার জোনার সঙ্গে কথা হচ্ছিল, জোনা মানুষের জন্য কাজ করছে ওখানে আমাদের অ্যাফিলাইটেড অ্যাডমিন রিঙ্কু হোম চৌধুরীর সঙ্গে। আমি কথা দিয়েছিলাম আঠেরোই মেতে গিয়ে পঞ্চাশটা প্রকল্প দেব। আমি এই জায়গায় এতটা গর্ববোধ করি এই জায়গায়, কারণ সাতাশ জন প্রকল্পকে বাইশ কি সাতাশ জন প্রকল্প এখনো পাবে, বাইশ জন মতন প্রকল্প পাবে, তারা পাবে।
বাইশ জন।
আমি কথা দিয়েছিলাম আমি অন স্টেজ পঞ্চাশটা প্রকল্প দেব সত্যি, কিন্তু আমি এত আনন্দিতা, এত গর্বিত, আমি যোগ্য হাতে দুশো দশের ওপর প্রকল্প পাঠিয়ে দিলাম। কোথায় বলেছি পঞ্চাশটা দেব, আমার জোনা জানে, আমার যোগ্য অ্যাডমিন যারা, যোগ্য অ্যাডমিন আমার রিঙ্কু হোম চৌধুরী জানে, আমি দুশোটার ওপর প্রকল্প পাঠিয়েছি, দুশো তেইশ চব্বিশ খানা প্রকল্প গেল। আমি তো বলেছিলাম পঞ্চাশটা ঘোষণা করব, আমি তো ছাপিয়ে গেলাম, আমি তো ছাপিয়ে গেলাম। বদরপুর, করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচরের মানুষের এত প্রকল্প তারা নাম লিখিয়েছে, তারা নাম লিখিয়েছে। শুধু তাই নয়, আমি এতটা গর্ববোধ করি যেখানে আমি পঞ্চাশটা দেব বলেছিলাম, সেখানে আমি দুশো দশের ওপরে, দুশো দশের ওপরে প্রকল্প মানুষ পেল। আমার রিঙ্কু হোম চৌধুরী আমি মিডিয়াতে রয়েছে, প্রত্যেক দিন মিডিয়াতে আছে। আমি দিয়েছি একশো জনের স্বপ্ন সিদ্ধ দিয়েছি, আমি দিয়েছি পঞ্চাশ জনের ওপর রক্তগুঞ্জা প্রকল্প, আমি দিয়েছি ব্যবসা বৃদ্ধি, আমি দিয়েছি একাধিক প্রকল্প। শুধু তাই নয়, আগামী গুরু পূর্ণিমায় আমার বদরপুর, করিমগঞ্জ, হাইলাকান্দি, আমার শিলচর, এই চারটি জায়গার জন্য আমি জোনাকে বলবো নাম কালেক্ট করতে। জোনা নাম কালেক্ট করবে, জোনা তো জোনা নাম কালেক্ট করবে, আমার অ্যাফিলাইটেড অ্যাডমিনকে দেবে।
হুম।
এইটা এই যে প্রকল্প আমার রিঙ্কু হোম চৌধুরী আসছে, আমার জোনাও আসবে, যেহেতু অ্যাডমিন মিটিং আছে আমাদের গুরু পূর্ণিমায়, আমাদের গুরু পূর্ণিমা আছে। গুরু পূর্ণিমাতে আমি আরো নয় নয় করে দুশো প্রকল্প দেব, আর এই দুশো প্রকল্প শুধুমাত্র হাইলাকান্দি, করিমগঞ্জ, বদরপুর, শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ, বদরপুর, শিলচর। আমি মাত্র পঞ্চাশটা দেব বলেছিলাম, কিন্তু কি আনন্দের বিষয়, কি আনন্দের বিষয় যে এখানে দুশো দশের ওপর প্রকল্প গেছে চলে, মানুষ এত নাম লিখিয়েছে। মিডিয়াতে আমি রোজ বলেছি, মানুষ শুনেছে। তার মানে একটা কথা বলতে পারি, আমি যোগ্য হাত পেলে আমি যোগ্য প্রকল্প দিই। আগে যোগ্য হাতের প্রয়োজন, যাত্রার হাতে দেব না, যাত্রার হাতে মানুষের সর্বনাশ ডেকে আনতে আমি পারবো না। আমি বারবার করে বলবো, আমার হাইলাকান্দি, আমার বদরপুর, আমার করিমগঞ্জ, আমার শিলচরে একটা মানুষের সঙ্গেও আর কোন রকম অন্যায় আমি টলার করব না। তার জন্য আমি আগাম বলে রাখছি, গুরু পূর্ণিমার আগে আমি একাধিক প্রকল্প দেব, দুশোটা প্রকল্প দেব, দুশোটা প্রকল্প দুশো জন পাবে এই চার জায়গার। কিন্তু জোনা নাম লিখবে, জোনার কাছে নাম জমা পড়বে এবং সেই সময় জোনাও আসবে, রিঙ্কু ওম চৌধুরী আসবে, তারা নিয়ে যাবে, তারা প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেবে। আমি যোগ্য হাত, সৎ হাত, যে হাতে আমার করিমগঞ্জ, হাইলাকান্দি, যে হাতে আমার শিলচর মানুষ বাঁচবে। আমি মানুষের সর্বনাশ ডাকতে পারবো না, পারবো না মানুষের সর্বনাশ ডাকতে। তাই এত প্রকল্প, দুশো দশের ওপর প্রকল্প, জোনা তো ছিল জানে, রিঙ্কু ওম চৌধুরী তো ছিল, নিয়ে গেছে প্রকল্প জানে, এবং মানুষ পেয়েছে। সৎসঙ্গের মাধ্যমে প্রকল্প দেয়া হবে, নিশ্চয়ই প্রত্যেকে দেখতে পাবে, জানি প্রত্যেকেই নাম লিখিয়েছে। এবং এই প্রকল্প যে দুশো প্রকল্প, সেই চার জায়গায় যাবে, শুধু চার জায়গায়, শিলচর, বদরপুর, করিমগঞ্জ, হাইলাকান্দি। একটা টাকা লেগেছে? এই যে দুশোটা প্রকল্প গেল, একটা টাকাও লেগেছে? দুশো দশটা প্রকল্প। আমার জোনা ছিল ওখানে, ওখানে আমার রিঙ্কু হোম চৌধুরী ছিল, একটা টাকা লেগেছে মানুষের? একটা টাকা লেগেছে? একটা টাকা মানুষের লাগেনি। মানুষ বুঝতে পেরেছে প্রকল্প বিক্রি হয় না। আমি বারবার করে বলবো, প্রকল্প বিক্রি হয় না, প্রকল্প বিক্রি হবে না। আমি এখন মিডিয়াতে বসেও বললাম, গুরু পূর্ণিমার সময় যখন আসবে রিঙ্কু ওম চৌধুরী দুশো প্রকল্প এই চার চারটে জায়গায় পাবে, দুশো মানুষ পাবে, একটা টাকা কাউকে দিতে হবে না, যাতে কোনোভাবে কোনো মানুষের ওপর অত্যাচার অবিচার না চলে, তার জন্য আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো। এটাই আমার ঝুমা মান্না মা বিনা পয়সায় দাম থেকে প্রকল্প পায় আর খুব একদম একদম উপকৃত হচ্ছে প্রত্যেক মানুষ, খুব ভালো লাগছে প্রত্যেকটা। জানি আমার গণনা যেভাবে আসামে তিনসুকিয়া থেকে দেখছি প্রসেনজিৎ দাস আমার অ্যাডমিনের সঙ্গে যুক্ত হওয়া প্রকল্প পাবে, পরিষেবা পাবে।
আমার আসাম নিয়ে যে গণনা, আমি ব্রিজ নিয়ে যে গণনা, ট্রেন দুর্ঘটনা নিয়ে যে ঘটনা আজকে তো ঘটলো, আজকে তো মানুষ দেখলো। তাহলে এতগুলো গণনা মানুষের মিলছে। আমি বারবার করে বলি, চাঁদের সাথে প্রজাপতি, ফুলের সাথে ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরু মা ছাড়া। আমি বলি ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মা ছাড়া। কারণ আমি মানুষের কাজটাকে ভালোবাসি, মানুষের কাজটার উপর ফোকাস করি, মানুষের জন্য করব ভাবি, আর একেবারেই শুধু মানুষের জয়গান করব, করছি। আগামী দিন আমি ঋষিকেশ চলে যাচ্ছি আর ভজন পূজনের জন্য, সেখান থেকে আমি অবশ্যই করে আরো বিভিন্ন পাহাড় পর্বতে গিয়ে আমার জব ধ্যান আছে, আমি প্রায় চলে যাই, একেবারেই অন্তরালে চলে যাই, একদম পাহাড়ে পর্বতে গিয়ে যেহেতু আমি ভজনানন্দে নিজে ভজন পূজন নিয়ে থাকতে ভালোবাসি, সেখান থেকেও আমি শিলচর বদরপুরের জন্য বড়সড় আরো, যেহেতু এত বড় বন্যা, এত কষ্ট আমার বদরপুরের মানুষের জন্য, আমার প্রাণ ফেটে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। আমি প্রত্যেকের জন্য অবশ্যই করে, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, আমি বারবার করে বলছিলাম, প্রকৃতি ভীষণভাবে একটা রূপ ধারণ করবে এই সময়টা, আমি বারবার করে গণনায় বলেছি। এবং খুব কষ্ট লাগছে, এত মানুষ, আমার বাচ্চারা তো রয়েছে, আমার বাচ্চারা তো রয়েছে, আর আমি এই সময়টা যদি আমার বাচ্চাদের কাছে থাকতে পারতাম একদম। আমি শিলচরে কার সাথে যোগাযোগ করবে? পম্পি পাল শিলচরে, ওখানে সহকারী অ্যাডমিন আছে জোনার সাথে, জোনা তোমাদের আমার অ্যাফিলিয়েটেড অ্যাডমিন, একমাত্র একটাই অ্যাডমিন শিলচর সহ আসামে, রিঙ্কু হোম চৌধুরী, দীর্ঘদিনের অ্যাডমিন, দীর্ঘদিন কাজ করছে, এত সুন্দর দিব্য দরবার করলো, মানুষ দেখছে, এত সুন্দর দিব্য দরবার করলো। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষ প্রকল্প পেয়েছে। এবং শিলচরের দিব্য দরবারে যে রিসেন্ট দিব্য দরবার হলো আঠেরোই মে, যারা প্রকল্প পায়নি, যে বাইশ জনের নাম আশ্রমের কাছে এসছে, তাদের প্রকল্প আমরা গুরু পূর্ণিমাতে পাঠিয়ে দিচ্ছি। আমাদের অ্যাডমিন আমাদের রয়েছে রিঙ্কু হোম চৌধুরী। মা তুমি সাবধানে যেও, তুমি তো আমাদের একটাই মা। আমাদের বৈশাখী, আমার বৈশাখী, হ্যাঁ বৈশাখীও খুব সাবধানে যাক, কারণ বৈশাখীও যাত্রা শুরু করেছে। তবে চিন্তা কি, আমি আমার বৈশাখীর সঙ্গে সদা সর্বদা আছি, আমার বৈশাখীর সঙ্গে, আমার সম্রাটের সঙ্গে আমি সদা সর্বদাই আছি। আমি আমার বাচ্চাদের সঙ্গেই থাকি, আমার বাস আর কোথাও নেই, যেখানেই আমার ভক্তজন, যেখানেই আমার সন্তানরা থাকে, আমি সেখানেই থাকি। আমি জানি মা আর সুদেব সুতপা কুণ্ডু, আমার মায়ের গণনা নেই কো তুলনা। আমাদের শিলচরের অ্যাডমিন খুব ভালো, বর্ণালী দত্ত, একদম শিলচরের মানুষের জন্য আমি মাথা ভাঙা ভাঙা খুব খাটাচ্ছি। আর আমি আসবো, আমি গুরু পূর্ণিমার পরপর ডেট করছি, আমি আসবো শিলচর। আমি শিলচরই এবারে আমার যে দরবার হবে আমি পথে ঘাটে সব জায়গায় যাব। আমি প্রশাসনের সহযোগিতায়, প্রশাসন নিশ্চয়ই সহযোগিতা করবে, আমার রয়েছে প্রত্যেকটা মানুষ সেখানে করবে, প্রত্যেকটা মানুষ সেখানে থাকবে। আমি চলবো সকলের সাথে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ আমি প্রকল্প পরিষেবা দেব। এবার জননী আসবে দুয়ারে, এবার জননী আসবে দ্বারে, কোনো চিন্তা নেই, মানুষ নিশ্চিন্তে থাক। আমার বাচ্চা আমি বুঝবো বাস, কারণ আমি অ্যাডমিন ফ্যাডমিন বুঝি না, বাচ্চা আমার, আমি এটাই জানি। আমি শিলচরে ওয়ানডেতে ছিলাম, ওষুধগুলো কবে পাবো মা? রুমি দাস, ওষুধগুলোর জন্য তোমরা আমাদের অ্যাফিলাইটেড অ্যাডমিন রয়েছে শিলচরে থেকে, যারা জোনাকেও জোনার কাছে নাম লিখিয়ে ওর সঙ্গে যোগাযোগ করে যারা আমাদের রিঙ্কু হোম চৌধুরীর সঙ্গে যুক্ত হও, রিঙ্কু হোম চৌধুরীর কাছে জানাও, আমরা নিশ্চয়ই তোমাকে পাঠিয়ে দেবো। মা আমি প্রকল্প নিতে চাই, বেহারামপুরের অ্যাডমিন কে? সোনা আচারিয়া। বহরমপুরের অ্যাডমিন ভাস্কর, বহরমপুর মুর্শিদাবাদের অ্যাডমিন ভাস্কর, এটা একটু তাদের কাছে দেখে নাও। মা তুমি আছো বলেই আমরা এত ভালো থাকতে পারছি। মা রত্না, আমার রত্না, আমার রতন।
হুম।
মা আমরা ভালোভাবে যাচ্ছি, কিন্তু তোমায় ছেড়ে আসতে খুব কষ্ট হচ্ছে। আমারও খুব কষ্ট হয় আমার বাচ্চাদের। আমি একটা সত্যি কথা বলি, আমার বাচ্চারা যখন চলে যায়, অ্যাডমিনরা যখন চলে যায়, আমি লুকিয়ে লুকিয়ে কাঁদি, আমার খুব কষ্ট হয়। ত্রিপর্ণা সেন, মাগো আজ আচার আমলকি সব পেয়েছে, একদম একদম, খুব ভালো খুব ভালো। গৌহাটি কবে আসবে অরিজিৎ চক্রবর্তী? আসবে খুব। মা দেবব্রত ভট্টাচার্য মা, আমি করিমগঞ্জ থেকে বলছি, আমার প্রণাম নেবে। করিমগঞ্জের মানুষের খবর দাও যে আমি এই প্রকল্প দিয়েছি, আমি এগুলো দিয়েছি, আমি অবশ্যই করে এগুলো বলছি যে প্রত্যেকটা মানুষ যাতে প্রকল্প পরিষেবা পায়, এটাই আমার খেয়াল। কারণ পঞ্চাশটা প্রকল্প দেবো বলেছিলাম, যা তো স্টেজে দিয়েইছি, বাইশ জন পায়নি, বাইশ
জোনাদের একশো কুড়ি জনই পেয়েছে, মিঠুন দেবনাথের থেকে পঞ্চাশটা পেয়েছে, সবাই পেয়েছে।
বাইশ জন স্টেজে প্রকল্প পায়নি, সেই বাইশ জন প্রকল্প পাবে যাদের নাম নথিভুক্ত হয়েছে। একেবারে ক্যামেরার মধ্যে সব বন্দি আছে, প্রত্যেকটাই ক্যামেরাতে বন্দি রয়েছে, সেই বাইশ জনের নাম আমি পাঠিয়ে দেবো আর প্রকল্প পাঠিয়ে দিচ্ছি গুরু পূর্ণিমায়। এছাড়াও আমি পঞ্চাশটা দেবো বলে এতগুলো প্রকল্প দিয়ে দিয়েছি অলরেডি দুশো দশটার ওপর, আরো দুশো দশ দুশোটা দেবো শুধুমাত্র এই চার জায়গায়, এই চার জায়গার মানুষের জন্য। পুরুলিয়াতে আচার কি করে পাবো মা বলে দাও প্রীতি ব্যানার্জি। পুরুলিয়ার অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, আহ সুধা সরকার, পুরুলিয়ার অ্যাডমিন সুধা সরকারের সঙ্গে তুলনা করো।
ঝুমা মান্না মা, আমার অ্যাডমিন ভাস্কর ভাই কোনো টাকা পয়সা নেয় না, কর্তৃপক্ষ ভাস্কর ভীষণ ভালো, ভীষণ ভালো। একটা আড্ডা দুষ্টু থাকে, সবাই কি দুষ্টু হয়? সবাই কি দুষ্টু হয় নাকি? আমাদের ভালোটাই বেশি, আমাদের পুরো পরিবারটাই আমরা গর্ববোধ করি। আমি আমার অ্যাডমিনদের জন্য আমি ভীষণ গর্ববোধ করি, আমি ভীষণ গর্ববোধ করি আমার অ্যাডমিনদের জন্য। আমার অ্যাডমিন না মা, আপনার কথা মিলে গেল। বাংলাদেশ সিলেটের মৌলভীবাজার জেলায় ভয়াবহ অবস্থা, হঠাৎ বন্যায় তপন দে। আমি চাই আমার গণনা না মিলুক, আমি এত নেগেটিভ গণনা করি। আর আসাম সহ বাংলাদেশ যেভাবে জলেও, কারণ আমি জল প্রলয় বারবার বলছিলাম, জল প্রলয় প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রিলস মা রূপময়ী মহাবিদ্যালয়, মা রূপময়ী মহাবিদ্যালয় প্রত্যেকটা রিলসে দেখুক মানুষ আমি কি বলেছি, কবে বলেছি, মানুষ মেলা। খেয়া খেয়া রয় আমার মিষ্টি সোনামা, একদম তুমি আমার মিষ্টি মেয়ে। আমি জানি প্রত্যেকেই আমায় সোনামা, দুর্গা মা প্রত্যেকেই বলে। আমার বাচ্চারা আমায় ভীষণ ভালোবাসে, আমি আমার বাচ্চাদেরকে ভালোবাসি আর নিজের আঁচলের মধ্যে লুকিয়ে রাখি। আমি যাচ্ছি বাচ্চাদের জন্যই ঋষিকেশে বসে জব ধ্যান করবো। আর জোনা দে মাগো, তোমার কাছে সবসময় থাকতে চাই মা। একদমই তো এই জোনা দে, সেই জোনা দে, আমাদের যে অ্যাডমিন, অ্যাডমিনের সহকারী অ্যাডমিন।
হুম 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 হুম।
আচ্ছা বেশ, খুব ভালো। সমব্যথী প্রকল্প পেয়ে খুব ভালো আছি সাবিত্রী ভট্টাচার্য। আহ বেশ, খুব ভালো, খুব ভালো, মানুষ ভালো আছে, এটা খুব বড় কথা। এত মানুষ ভালো। চলে আসি মূল বিষয়। আগামী তেসরা জুন বড় মঙ্গলবার, আর এই তেসরা জুন আমি বলবো লাল হলুদ ধাগা, লাল হলুদ ধাগা অবশ্যই তোমার দরজার গোড়ায় বাঁধো, লাল হলুদ ধাগা দরজায় গোড়ায় বাঁধো, মারাত্মক একটা ভালো ফল পাবে। আর তার সঙ্গে পান পাতার মধ্যে চামেলের তেল দিয়ে, পান পাতার মধ্যে শুভ্রা দাশগুপ্তা মিষ্টি সোনামা, একদম অনেক ভালো থেকো তুমি আমার মিষ্টি মেয়ে। আমার আমি বলবো সাথী পাত্র মা, আমি যার জরুর আমর গলিতে আজ পেয়েছি মা, আমার পড়তে পারলাম না, এত পরপর পরপর না পরপর পরপর সবাই। আমি প্রত্যেককে একটাই কথা বলবো যে রাম রামায়ণ নম মন্ত্রটা চামেলের তেল দিয়ে অরেঞ্জ সিঁদুর দিয়ে পান পাতার উপরে লেখো, আর কালাওয়া দিয়ে বাঁধো, কালাওয়া দিয়ে বেঁধে একুশটা করো, আঠাশটা করো, অবশ্যই করে গলায় হনুমানজির গলায় এটা অফার করো, মারাত্মক একটা ভালো ফল পাবে। অবশ্যই চামেলের তেলে সাতটা প্রদীপ জ্বেলে দাও, তাতে একটা করে লবঙ্গ দিয়ে, এটা আর্থিক দিক থেকে মারাত্মক একটা ভালো ফল পাবে। অবশ্যই একটা কথা বলবো, হনুমানজির মধ্যে মন্দিরে লাড্ডু বিতরণ করো, হনুমানজির মন্দিরে অবশ্যই করে হনুমানজির মন্দিরে অবশ্যই করে লাল বস্ত্র হনুমানজিকে দাও। অবশ্যই করে বলবো মিষ্টি পান, সাজা পান হনুমানজিকে দাও। আর এই রাম রামায়ণ নম মন্ত্রটা অবশ্যই মারাত্মক একটা ভালো ফল পাবে। প্রত্যেকের জীবনের অনেক দুঃখ দূর হয়ে যাবে। হনুমানজির মন্দিরে গিয়ে অবশ্যই সাতবার হনুমান চালিসা পাঠ করো তেসরা জুন, অবশ্যই একটা ভালো ফল পাবে। তার সঙ্গে সঙ্গে বলবো সকাল দশটার আগে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালো। অশ্বত্থ গাছের গোড়ায় জল, দুধ, কালো তিল, চিনি মিশিয়ে ঢালো। অবশ্যই সন্ধ্যার সময় তেসরা জুন অবশ্যই ঘিয়ের প্রদীপ, চামেলির প্রদীপ, তেলের প্রদীপ, এই তিনটে প্রদীপ আমি বারবার করে বলবো অবশ্যই তোমরা আহ অশ্বত্থ বৃক্ষের গোড়ায় দাও। তোমাদের জীবনের অনেক অনেক কষ্ট অনেক কিছু কেটে যাবে। পম্পি পাল মা, আমি সেদিন শিলচরে বঙ্গভবনে আপনি যখন এসেছিলেন এসেছিলেন ছিলাম, পড়তে পারলাম না, পরপর পরপর চলে যাচ্ছে, এত পরপর করে চলে যায় না প্রত্যেকে। আর দিব্য দরবারে মা বারাসাত অ্যাডমিন সুধা সরকার ফোন নাম্বারটা দেবেন। সৌম্য আচার্য, সুধার নাম্বার কেউ ইউটিউবে দিয়ে দাও। ইউটিউবে অনেক মানুষ গো, ইউটিউবে একটু দাও তোমরা নাম্বার, সবাই ফেসবুকে তো দেয়, ইউটিউবগুলোতেও দাও। সুপর্ণা দেব রয় মা শিলচরে এসো, একদম একদম আমি আসছি, গুরু পূর্ণিমার পরপর আসছি। পুরো শিলচর, করিমগঞ্জ, আমি তো করিমগঞ্জ যাবো, আমি তো হাইলাকান্দি ঢুকবো, আমি তো বদরপুর যাবো, কারণ আমার বাচ্চারা আছে, আমার বাচ্চাদের খুব কষ্ট কষ্ট মুখগুলো দেখে এসছি। আমি চেষ্টা করছি এখান থেকে যেভাবে যতটা পাঠানোর পাঠিয়েছি, অলরেডি দুশো দশ জনকে পাঠিয়েছি। খুব ভালো হোক মানুষের, এটাই আমি চাই। আমি প্রত্যেকে তাড়াতাড়ি করে সুস্থ হোক এটাই চাইবো। আমার বাচ্চারা ভালো থাকুক, সমস্যা থেকে বেরিয়ে আসুক। হনুমানজির মন্দিরে যাওয়ার অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালো, অশ্বত্থ গাছের গোড়ায় বসে একবার হলেও হনুমান চালিসা পাঠ করো, মারাত্মক একটা ভালো ফল পাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है two one four five six, two one four five six. इसको ग्रीन कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। Soma Acharya miracle magical number ব্যবহার করে ভালো আছে, খুব ভালো। আমাদের টেবিল চেয়ার পাঠিয়েছে আমার সান্ত্বনা গুপ্ত বৃদ্ধাশ্রমে, এটা অনেক উপকার, কারণ আমার নদিয়া গ্রুপের প্রত্যেকটা মানুষের জন্য আমি একটা বিশেষ প্রকল্পের কথা ভাবছি, কারণ নদিয়ার প্রত্যেকটা মানুষ এবং আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের অ্যাক্টিভ মেম্বার আমাদের মিঠু দাস, সেও একটি কুলার দিয়ে এসছে সেদিন গিয়ে।
নদিয়া মিঠু দাস,
খুব বড় কাজ, কারণ বিশে জুন থেকে একাধিক বৃদ্ধা মা আমাদের শিলচরে থাকবে, তাহলে এটা বারবার আমাদের বৃদ্ধাশ্রমে থাকবে, মাথায় তো ওইটাই খালি আসছে কথা, কারণ ওদের জলে প্লাবিত দেখে আমি বারবার বলবো বৃদ্ধাশ্রমে থাকছে, তাতে প্রত্যেকটা মানুষ পরিষেবা পায়।
শিলচরে নয় বৃদ্ধাশ্রম।
अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह आठ बजकर इक्यानवे मिनट से दस बजकर पैंतीस मिनट तक, फिर तीन बजकर बयालीस मिनट से पाँच बजकर इकतीस मिनट तक। जो नेगेटिव टाइम है वो सुबह साढ़े सात से नौ बजे तक। अगला दिन का miracle magical word wealth chooses me, wealth chooses me. সময় যে নাই তবু বলে যাই, আগামী দিনের জন্য মেষ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক, ধনু, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R P Y safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।